সাকিবের প্রথম বন্ধু কে? সমর্থকদের কৌতূহলে ভরপুর সেরা অলরাউন্ডারের বন্ধুত্বের গল্প। সাকিবআলহাসান দেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা তারকা ও অলরাউন্ডার। তার পারফরমেন্সের মতোই তার ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের আগ্রহের কমতি নেই। একটাই প্রশ্ন ঘুরিয়ে ফিরে আসে, সাকিবের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু কে? স্কুল জীবনের বন্ধু, বয়সভিত্তিক ক্রিকেটের সঙ্গী নাকি জাতীয় দলের দীর্ঘ সময়ের সাথী? প্রথম, দ্বিতীয় বা তৃতীয় এই তালিকাটা পরিষ্কার নয়, কারণ সাকিব নিজেই বিষয়টি নিয়ে খুব বেশি বলেন না। যদিও মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে তার বন্ধুত্ব বরাবরই আলোচনায় ছিল। তবে সময়ের সাথে বদলে গেছে অনেক সম্পর্ক, তাই বন্ধুত্বের হিসাবটাও হয়ে গেছে আপেক্ষিক, ভক্তদের আগ্রহ আর কল্পনার জগতের। তাই সাকিবের সেরা বন্ধু কে, এই প্রশ্নটি থেকে যায় চিরকালীন রহস্য। Mohammad Yahya, C S news.